কল বসা দরকার নাই, আর বেশি বান্ধব চাপ দিয়ে লাল করে দেবো। যে বান্ধব জল ট্যাঙ্কে চাপ দিয়ে লাল করে ফেলে যাবা করে দেবো পরিষ্কার। কেউ ট্যাপ লাইন রাখো, মেম্বার প্রধান কেউ ট্যাপ লাইন রাখো, চুপ হয়ে যাও। কেউ ট্যাপ লাইন রাখো। বলতে গেলে বলছে আমাদের ওটা ইয়ে নাই। 300 5 4000 লোক। হ্যাঁ, এখানে 2300 ঘর।
বাবু, কল বসাবার কি দরকার পড়েছে? কল যদি তোমার পানি যদি না পাবো তো কল তুলে চলে যাক। দেশে কল তুলে চলে যাক, ও কল আমাদের দরকার নাই। মোটরে পানি তা নাই আমাদের, দেশে মোটরে পানি কিছু নাই।
মুখ্যমন্ত্রীর নির্দেশে বাড়িতে বাড়িতে বসেছিল পানীয় জলের টাইম কল, তবে সেই টাইম কল থেকে বের হচ্ছে না জল। তীব্র দাবদাহের মাঝে পড়ে জল কষ্টে দিন কাটাচ্ছে মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রামের প্রায় কয়েকশো বাসিন্দা। 20 দিন ধরে মিলছে না পানীয় জল। মুর্শিদাবাদের বড়োয়ার পাঁচথুপি পিএইচই দপ্তর ঘিরে বিক্ষোভ বাসিন্দাদের। বাড়িতে বাড়িতে পানীয় জলের কানেকশন থাকলেও 20 দিন ধরে মিলছে না জল, যার জেরে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কয়েকশো পরিবারকে।
20 দিন ধরে পিএইচই দপ্তর থেকে বলছে মোটর খারাপ, কে বলছে আজ খারাপ। 20 দিন সাধারণ মানুষ যাচ্ছে না, 1700 বার সেখানে এই ছোট এই পঞ্চায়েত তরফ থেকে যে মোলা বসাচ্ছে সেগুলো কিন্তু কারেন্টের ভোল্টেজ সঠিকভাবে মোটর হয়ে যাচ্ছে, সঠিকভাবে মানুষ হচ্ছে না। আর এই দপ্তর ওখানটা 15 মিনিট আছে, কারো 5 মিনিট, কারো 3 মিনিট হচ্ছে, তারপরে বন্ধ হচ্ছে। কোনো রকম বলতে এখানকার প্রশাসন বলেন, দপ্তর বলেন, বলছে বলা হয়েছে অমুক হয়েছে, 20 দিন খারাপ হয়ে থাকে বলুন আর গরমের মধ্যে এইখানে এই পিএইচই দপ্তরের দায়িত্বে কিছু অংশের মানুষ।
তীব্র দাবদাহে যখন হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের, তখন পানীয় জলের এমন সমস্যায় পড়ে ব্যাপক ভোগান্তির শিকার হচ্ছে ওই এলাকার 8 থেকে 80 সকল শ্রেণীর সাধারণ মানুষ। বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত প্রধান ও পিএইচই দপ্তরে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। প্রতিবাদে আজ পাঁচথুপি পিএইচই দপ্তর ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা।
পাবলিক আমাকে রিপোর্ট করেছিল, সঙ্গে সঙ্গে যেখানে জানানো দরকার এবং যেখানে যেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে জল জীবন মিশনে যারা কাজ করছে তাদেরকে জানিয়ে দিয়েছি এবং তারা সত্বর চেষ্টা করছে সেই মোটরটা করার। মোটর আমার কাছে খবর আছে, মোটরটা চলে এসছে। কিছুটা টেকনিক্যাল প্রবলেমের জন্য মোটরটার কাজ চলছে এবং আশা করা যায় মানুষ খুব তাড়াতাড়ি জল পাবে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার পুরোপুরি কথা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম কেশবচন্দ্র সাহা, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের প্রধান।